অনেকেই কমেন্ট করেছেন ফেসবুক আইডি নাম চেঞ্জ হচ্ছে না, কোনোভাবে আমরা ফেসবুক আইডি নামটি পরিবর্তন করতে পারছি না। তো আমরা কম বেশি সকলেই জানি ফেসবুকে একবার নাম চেঞ্জ করলে সেটা কিন্তু 90 দিনের আগে আর কোনোভাবে ফেসবুক আইডি নামটি পরিবর্তন করা যায় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে সেটিংসটা দেখিয়ে দিব, আপনারা চাইলে সেই সেটিংস থেকে প্রতি মিনিটে মিনিটে আপনাদের ফেসবুক আইডি নামটি পরিবর্তন করতে পারবেন। তো কিভাবে আপনারা এই অসাধারণ কাজটি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, অথবা আপনাদের ফেসবুক প্রোফাইলের যে লোগোটা রয়েছে সেই লোগোটাও এখানে শো হতে পারে। আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন সেটিংসের মতো একটা আইকন রয়েছে। যদি আপনাদের এই আইকনটি এখানে শো না হয় তাহলে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এইখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এখানে সবার উপরের যে অপশনটি রয়েছে সেটিংস, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে সর্বপ্রথমের যে অপশনটি রয়েছে মেটা অ্যাকাউন্ট সেন্টার, তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ফেসবুক প্রোফাইলটি চলে আসবে। আপনারা জাস্ট প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা আবারও এইখান থেকে ফেসবুক প্রোফাইলের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে নেম নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ফার্স্ট নেম এবং লাস্টের যে নামটি রয়েছে দুইটা অপশনই কিন্তু এখানে চলে এসেছে। এখন কথা হচ্ছে এখান থেকে আপনাদের ফেসবুক আইডির নামটি রিমুভ করে দিয়ে আপনারা যে নামটি ফেসবুকে দিতে যাচ্ছেন সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এইখান থেকে এই নামটি রেখে দেব, তার জন্য আমি এই নামটি এখান থেকে চেঞ্জ করছি না, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আপনাদের ফেসবুক আইডির নামটি দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সেই ফেসবুক আইডির নামটি কিন্তু এখান থেকে পরিবর্তন হয়ে যাবে। শুধু তাই নয়, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের ফেসবুক আইডির ইউজার নেমটি চেঞ্জ করতে পারেন এবং ফেসবুক প্রোফাইল পিকচার এখান থেকে চেঞ্জ করতে পারেন। আর তাছাড়া এইখানে যে অ্যাভাটার অপশনটি রয়েছে আপনারা কিন্তু এখান থেকে চাইলে অ্যাভাটারও চেঞ্জ করতে পারবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে ফেসবুকের যে সেটিংসটা দেখিয়ে দিলাম, আপনারা এই সেটিংসের মাধ্যমে কিন্তু মিনিটে মিনিটে আপনাদের ফেসবুকের নামটি পরিবর্তন করতে পারবেন, কোনো প্রকার কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।